কিন্তু অসম্ভব সুন্দর।
প্রাইস থাকবে অনলি।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি জে জে ফ্যাশন পয়েন্টে। এখান থেকে তোমাদের একদম ঈদ অফারে কিছু বোরকার কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস নিয়ে সব বলে দেবো।
এটা হচ্ছে যে কি আপুদের মোস্ট ডিমান্ডিং কালেকশন, আমাদের রংধনু বোরখা।
আচ্ছা
আর এই বোরখাটা আমরা অনেকবারই স্টক করেছি, আবার এটা রিস্টক হয়ে যায়, ঠিক আছে, মানে স্টক আউট হয়ে যায়, আবার রিস্টক করা হয়। এই যে এখন আমরা নতুনভাবে আবার 6টা কালার নিয়ে এসেছি।
আচ্ছা
এই যে এটা,
আচ্ছা, এটার মধ্যে 6টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে।
এগুলা হ্যাঁ, হাতায় কিন্তু সুন্দর করে এভাবে স্মোকি করা রয়েছে।
এটা হচ্ছে দুই পাশে পকেট থাকবে,
আচ্ছা, দুই পাশে কিন্তু পকেট সিস্টেম রয়েছে, এখানে কিন্তু একটা হিডেন জিপার রয়েছে,
এই যে দুই পাশে পকেট সিস্টেম থাকবে। আর সাথে পাচ্ছেন অ্যাডজাস্টেবল বেল্ট, লং পেয়ে যাবেন 52, 54, 56, বডি 38 থেকে 48 পর্যন্ত।
বেল্ট। আচ্ছা, লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত এবং বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে দেখি মিন্ট কালার।
আচ্ছা, একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে, এই যে।
আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু original Dubai cherry fabric, original Dubai cherry fabrics.
আচ্ছা, ফেব্রিক্স থাকছে দুবাই চেরির মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট অ্যাডজাস্ট করা রয়েছে এবং এগুলো জিপার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে সবগুলোর সাথে কিন্তু পকেট থাকবে, পকেট থাকবে। হ্যাঁ, এটা হিডেন জিপার কিন্তু।
আচ্ছা আচ্ছা, বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত এবং লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত।
নেক্সট কালার চলে যাচ্ছে।
আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, কলিজা কালারের মধ্যে, এই যে।
না না, এটা হচ্ছে দেখি বেনসন কালার।
আচ্ছা, বেনসন কালার।
এই কালারটা অনেক সুন্দর, মাস্টার্ডের সাথে হোয়াইট কম্বিনেশন করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটার হাতায় কিন্তু স্মোকি করা রয়েছে।
আর এটার প্রাইস, এটার রেগুলার প্রাইস ছিল 1000 টাকা।
প্রাইস থাকছে কত?
আর যারা ইউটিউব চ্যানেল দেখে অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য 950 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 950 টাকা। ভাইদের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
ওয়াও, এটা কিন্তু অসম্ভব সুন্দর।
প্রাইস থাকবে 950।
আচ্ছা, প্রাইস থাকতে মাত্র 950 টাকা। আরেকটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে।
এই যে ব্ল্যাকের মধ্যে এই কালারটা অনেক বেশি জোস কালার,
আচ্ছা, এই যে
প্রাইস থাকবে অনলি 950 টাকা।
প্রাইস থাকতে মাত্র 950 টাকা। প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বড়। আর এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর।
প্রাইস থাকবে 950।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
এটাই ছিল আজকের লাস্ট কালার।
আচ্ছা, এই ছিল আমাদের লাস্ট ওয়ান কালেকশন। আমি ছিলাম যে যে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।